হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Class 11 Semester-1 Political Science এর দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এই অধ্যায়ের বিভিন্ন টাইপের Most Important Mcq. এই অধ্যায় থেকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এই ছোট্ট ভিডিও থেকে তোমরা আশা করি কমন পেয়ে যাবে। তবে ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত ভালো করে শুনতে হবে এবং দেখতে হবে। চলো তাহলে প্রথমে দেখে নাও সিম্পল এমসিকিউ টাইপের কোশ্চেন। প্রথম প্রশ্নটি দেখো, ইংরেজি State শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর দেখো, টিউটনরা সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের কথা বলেন। তারা এইরূপ রাষ্ট্রকে স্ট্যাটাস বলে অভিহিত করতেন। অনেকের মতে এই স্ট্যাটাস থেকে State শব্দটির উৎপত্তি হয়েছে। এবার তোমরা দেখে নাও পরের প্রশ্নটি, সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের কথা বলেন কারা? অবশ্যই ইতিমধ্যে তোমরা উত্তর পেয়ে গেছো, টিউটনরা সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের কথা বলেন। এবার দেখে নাও পরের প্রশ্নটি, রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে কোন চিন্তাবিদ ব্যবহার করেন? উত্তরটি দেখে নাও, ষোড়শ শতাব্দীর ইতালীয় চিন্তাবিদ নিকোলো মেকিয়াভেলি তার the Prince গ্রন্থে সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন। এবার তোমরা দেখে নাও পরের প্রশ্নটি, রাষ্ট্র হল কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি, কে বলেছেন? সঠিক উত্তর হবে বার্জেস। পরের প্রশ্নটি দেখো, একই রকম দেখতে, ভালো করে খেয়াল করবে। কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টিকে রাষ্ট্র বলে, কে বলেছেন? সঠিক উত্তর হবে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন। এবার দেখে নাও পরের প্রশ্নটি, রাষ্ট্র হলো পৃথিবীতে ঈশ্বরের পদক্ষেপ, কে বলেছেন? জার্মান আদর্শবাদী দার্শনিক হেগেল। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্র হলো স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি, কে বলেছেন? সঠিক উত্তর হবে প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। তোমরা মনে রাখবে অ্যারিস্টটলের একটি বিখ্যাত গ্রন্থ হলো পলিটিক্স। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন কে? সঠিক উত্তর হবে গার্নার। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? দেখো, রাষ্ট্রের মোটামুটি মৌলিক উপাদান চারটি: সরকার, নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি এবং সার্বভৌমিকতা বা সার্বভৌমত্ব। এই মৌলিক চারটি উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব মানে তোমরা মাথায় রাখবে, সার্বভৌমত্ব বা সার্বভৌমিকতা বলতে বোঝায় রাষ্ট্রের চরম চূড়ান্ত অবাধ ক্ষমতা।
এবার তোমরা দেখো পরের প্রশ্নটি, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্রমাত্র কথাটি কি বলেছেন? সঠিক উত্তর হবে কার্ল মার্কস। এবার তোমরা দেখে নাও শূন্যস্থান পূরণ। এক্ষেত্রেও কিন্তু তোমাদের চারটি করে অপশান থাকবে, কিন্তু আমি আলোচনার সুবিধার জন্য অ্যান্সারটা বলে দেব। তো প্রথম প্রশ্নটি দেখো, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের ড্যাশ বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। উত্তর হবে চারটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়, যেমন জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা। পরের প্রশ্নটি দেখো, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করা হতো। সঠিক উত্তর হবে তিনটি ভাগে ভাগ করা হতো, যেমন এক নাগরিক, দুই মেটিক অর্থাৎ আবাসিক বিদেশি, আর তিন হচ্ছে দাস। পরের প্রশ্নটি দেখো, আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে মূলত নাগরিক, বিদেশি ও ড্যাশ এই তিন ভাগে ভাগ করা হতো। আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে তিনটে ভাগে ভাগ করা হতো, তার মধ্যে একটা হচ্ছে নাগরিক, বিদেশি এবং আরেকটা হচ্ছে প্রজা। পরের প্রশ্নটি দেখো, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। আচরণবাদীরা সাধারণত রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। এবার তোমরা দেখে নাও সত্য মিথ্যা। এক্ষেত্রেও তোমাদের চারটে করে অপশান থাকবে। আমি আলোচনার সুবিধার জন্য শুধুমাত্র যেটা ঠিক হবে আমি সেই অপশানটা কেমন হবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম প্রশ্নটি দেখো, আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে চিহ্নিত করা হয়। অপশানগুলো দেখো, সরকারকে, জনসমষ্টিকে, সার্বভৌমিকতাকে, নির্দিষ্ট ভূখণ্ডকে। দেখো এখানে সবকটাই হচ্ছে রাষ্ট্রের মৌলিক উপাদান। তো এই চারটি উপাদানের মধ্যে রাষ্ট্রের প্রাণ হিসাবে চিহ্নিত করা হয় সার্বভৌমিকতা, অর্থাৎ সি সত্য এবং এ, বি ও ডি মিথ্যা। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কে বলা যায়। অপশান এ, সার্বভৌমিকতা রাষ্ট্রের চরম ক্ষমতা, বি, সার্বভৌম ক্ষমতা হলো অবিভাজ্য, সি, সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের অভ্যন্তরীণ ক্ষমতা, ডি, সার্বভৌম ক্ষমতা অহস্তান্তরযোগ্য ক্ষমতা। সার্বভৌমিকতা হচ্ছে রাষ্ট্রের চরম চূড়ান্ত অবিভাজ্য ক্ষমতা, এই ক্ষমতা হস্তান্তর করা যায় না। এবং রাষ্ট্রের সার্বভৌমিকতার দুটি দিক আছে, একটা হচ্ছে আভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। এবার তোমরা অপশানগুলো দেখো, সার্বভৌমিকতা রাষ্ট্রের চরম ক্ষমতা, এটা সঠিক। সার্বভৌম ক্ষমতা হলো অবিভাজ্য, এটাও সঠিক। সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের অভ্যন্তরীণ ক্ষমতা, না, শুধুমাত্র তো অভ্যন্তরীণ নয়, বাহ্যিকও আছে, তাহলে এটা মিথ্যা। ডি দেখো, সার্বভৌম ক্ষমতা অহস্তান্তরযোগ্য, অবশ্যই এটা সঠিক, কারণ হস্তান্তর করা যায় না। তার মানে এ, বি এবং ডি সত্য এবং সি এটা হচ্ছে মিথ্যা।
এবার তোমরা পরের প্রশ্নটি দেখো, নিকোলো ম্যাকিয়াভেলির লেখা গ্রন্থগুলি হলো, এখানে দেখো চারটি গ্রন্থ আছে, A the Prince, B the Art of War, C Republic, D Discourses on Livy. Niccolo ম্যাকিয়াভেলির বিখ্যাত তিনটি গ্রন্থ হলো the Prince, the Art of War এবং ডিসকোর্সেস অন লিভি। তাহলে বুঝতেই পারছো এ, বি, ডি সত্য এবং সি এটা হচ্ছে মিথ্যা। রিপাবলিক হচ্ছে প্লেটোর লেখা গ্রন্থ। এবার দেখো স্তম্ভ মেলানো। স্তম্ভ এ কি আছে দেখো, গ্রিক দার্শনিকগণ, রোমান দার্শনিকগণ, টিউটনগণ, ম্যাকিয়াভেলি। স্তম্ভ বিতে আছে রাষ্ট্র, পলিস, সিভিটাস, স্ট্যাটাস, অর্থাৎ কারা কোনগুলোর কথা বলেছেন। তো দেখো প্রথমে আছে গ্রিক দার্শনিকগণ। তো তোমরা মনে রাখবে প্রাচীন গ্রিসে যে সমস্ত নগর রাষ্ট্র থাকতো, প্রাচীন গ্রিক দার্শনিকগণ সেই নগর রাষ্ট্রগুলিকে বলতেন পলিস। রোমান দার্শনিকগণ, তো রোমান দার্শনিকগণ ওই ছোট ছোট নগর রাষ্ট্রগুলিকে বলতেন সিভিটাস। টিউটনগণ, এই টিউটনগণ তোমরা আগেই পড়েছো, বৃহৎ রাষ্ট্রের কথা বলতেন এবং সেই বৃহৎ রাষ্ট্রগুলিকে টিউটনরা বলতেন স্ট্যাটাস। এবং তোমরা জানো যে আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি, তাহলে ম্যাকিয়াভেলি হবে রাষ্ট্র। আচ্ছা, এবার পরেরটা দেখে নাও। স্তম্ভে এ দেখো, সার্বভৌম ক্ষমতার অধিকারী, 2 অপ্রতিহত ক্ষমতা, 3 রাষ্ট্রের মস্তিষ্ক, 4 ভোটাধিকার প্রয়োগ করে। স্তম্ভ বি দেখো, এ সরকার, বি রাষ্ট্র, সি জনসমষ্টি, ডি সার্বভৌমিকতা। দেখো প্রথমে দেখো সার্বভৌম ক্ষমতার অধিকারী, তোমরা মাথায় রাখবে সার্বভৌম ক্ষমতার অধিকারী অর্থাৎ চূড়ান্ত ক্ষমতার অধিকারী একমাত্র রাষ্ট্র। অপ্রতিহত ক্ষমতা, তো অপ্রতিহত ক্ষমতা, রাষ্ট্রের অপ্রতিহত ক্ষমতা, চরম ক্ষমতা, চূড়ান্ত ক্ষমতাকে বলা হয় সার্বভৌমিকতা। রাষ্ট্রের মস্তিষ্ক, রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয় তোমরা আগেই জেনেছো, সরকার। তারপরে দেখো ভোটাধিকার প্রয়োগ করে, ভোটাধিকার কারা প্রয়োগ করে? জনগণ, নাগরিকরা বা জনসমষ্টি। এবার তোমরা দেখে নাও পরের স্তম্ভ মেলানো। স্তম্ভে এ দেখো কিছু রাষ্ট্রবিজ্ঞানীর নাম আছে, হবস, লক, রুশো, বোদা। পরে দেখো কিছু গ্রন্থের নাম আছে। তো হবসের বিখ্যাত গ্রন্থ হচ্ছে লেভিয়াথান। জন লক, লকের একটি বিখ্যাত গ্রন্থ টু ট্রিটিসেস অফ গভর্নমেন্ট। তারপর হচ্ছে রুশো, রুশোর একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট। আর লাস্ট হচ্ছে Jean Bodin, six books of the Commonwealth. এবার দেখো পরের টাইপ অ্যাসারশন রিজনিং, বিবৃতি এবং কারণ। প্রথমটি দেখো, সার্বভৌমত্ব রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কারণ কি বলা হচ্ছে? সার্বভৌমত্ব একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই তার সর্বোচ্চ কর্তৃত্ব এবং স্বাধীনতাকে স্বীকার ও গ্রহণ করে। দেখো এক্ষেত্রে দুটো স্টেটমেন্ট ঠিক এবং শেষেরটা প্রথমটার সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এক্ষেত্রে এ এবং আর উভয় সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা।
পরের প্রশ্নটি দেখো, বিবৃতি দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সার্বভৌম ক্ষমতা নেই। আগেই বলেছি রাষ্ট্র ছাড়া আর কারোর সার্বভৌম ক্ষমতা থাকে না। আচ্ছা, কারণ কি বলা হচ্ছে? সম্মিলিত জাতিপুঞ্জ হলো রাষ্ট্রীয় সংঘ, একদম ঠিক, দুটো স্টেটমেন্ট কিন্তু সঠিক এবং দ্বিতীয়টা প্রথমটার সঠিক ব্যাখ্যা। তাহলে অ্যান্সার কি হবে? এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো পরেরটা, ডায়াগ্রাম বেসড টাইপ কোশ্চেন। এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা উদাহরণ হিসাবে দেখাচ্ছি। দেখো এখানে একটা চিত্র দেখা যাচ্ছে, একটা ভারতের মানচিত্র। এবার প্রশ্নটি দেখো, পাশের চিত্রটি রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য তুলে ধরেছে? অপশানগুলো দেখো, সরকার, জনসমষ্টি, সার্বভৌমত্ব, নির্দিষ্ট ভূখণ্ড। দেখো এক্ষেত্রে ভারতের একটা মানচিত্র দেখানো হয়েছে, সুতরাং এখানে সরকার ঠিক সেরকম কোনো চিত্র নেই। আবার জনসমষ্টি, কিছু মানুষ থাকার কথা, সেটাও নেই। আবার সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের সাথে যেহেতু চূড়ান্ত ক্ষমতা বা স্বাধীনতার কথা বলা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে হতে পারে অশোকের স্তম্ভ কিংবা ভারতের জাতীয় পতাকার একটা ছবি থাকতে হতো। তাহলে এখানে কি আছে দেখো, ভারতের ম্যাপটা আছে। এই ভারতের ম্যাপটা দেখে তুমি কি বুঝছো যে ভারতের নির্দিষ্ট ভূখণ্ড অর্থাৎ ভারতবর্ষের এরিয়া কতটা। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে অপশান ডি, অর্থাৎ পাশের চিত্রটি রাষ্ট্রের নির্দিষ্ট ভূখণ্ড তুলে ধরেছে। তো সো স্টুডেন্টস, এই হলো তোমাদের জন্য Most Important Mcq. আশা করি নিশ্চিন্তে তোমরা পরীক্ষার হলে এই টপিক থেকে 5টা প্রশ্নের কমন পেয়ে যাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।